আমাদের সকলের প্রিয় মিশর স্মৃতি সংঘের ফুটবল টুর্নামেন্ট এবং পরবর্তীতে the Vidyasagar trophy দু হাজার পঁচিশ বেতাই কলেজ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে এবছর। সুতরাং আমরা ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করতে চাইছি। আমাদের পরবর্তী খেলা রয়েছে বন্ধু সদস্য ভার্সেস ক্লাব সি আর।
প্রথম শট,
আপনারা তৈরি থাকবেন। এর সঙ্গে আপনাদের টিম ম্যানেজারের উদ্দেশ্যে বলছি, আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে চলে আসবেন। সিক্স স্টার কড়াইগাছি শট করছে, দেখা যাক গড়ানের শট, গোল কি হবে?
গোল!
এবং গোল!
সুন্দর, একদম কিন্তু গোলকির মাঝখান দিয়ে বলটা চলে গেল।
What a shot, really fantastic, দারুণ শট। আচ্ছা, স্কুলের সামনে স্কুলের সামনে যে মেইন গেট, সিঁড়ির যে গেট, সেই গেটের সামনে দুটো বাইক রয়েছে। যাদের বাইক, একটা স্কুটি এবং একটা বাইক, যাদের বাইক রয়েছে প্লিজ দাদা ভাইরা আপনারা কিন্তু বাইক দুটি সরিয়ে দিন। অনেকক্ষণ ধরে কিন্তু ওখানে অসুবিধা হচ্ছে। স্কুলের সিঁড়ির গেটের সামনে দুটি বাইক এবং একটি স্কুটি রয়েছে, শট এবং বাইরে
দেখি গোল হলো না, বাইরে।
সুতরাং এক গোলের অ্যাডভান্টেজ রয়েছে কড়াইগাছি সিক্স স্টারের পক্ষে। সিক্স স্টারে খেলছেন আমাদের মিলন মন্দিরের অন্যতম এক সময় মাঝ মাঠের স্তম্ভ বিশ্বদেব, তার নেতৃত্বে টিমটি খেলছে। এক শূন্য গোলের অ্যাডভান্টেজ রয়েছে সরি সিক্স স্টারের। এবারে দ্বিতীয় শটটি করতে আসছে আকাশ। আকাশ দলের অত্যন্ত নির্ভরযোগ্য ফুটবলার আকাশ দেখে নিচ্ছেন এবং তার নন ফুটটি কিন্তু ঠিক জায়গায় রাখার চেষ্টা করছেন আকাশ। দেখা যাক আকাশের শট, গড়ানের শট অনেক দেখা যাক কি হয়,
সোজাই যাচ্ছে কিন্তু বল। ইস, মাঝে কিন্তু বলটা সরে গেল।
অনেক বাইরে যাচ্ছে। হ্যাঁ অরূপ, অরূপ কিছু বলো।
আর টাই ব্রেকারের মাধ্যমে খেলাটির সমাধান হবে। দেখা যাক, এখনো পর্যন্ত গোল হয়নি, তাই তো
গোল হয়েছে, one zero advantage Koraigachhi six স্টারের পক্ষে অ্যাডভান্টেজটা রয়েছে।
one zero advantage.
তাদেরকে কিন্তু দুটি শট একটি গোল, অন্যদিকে নিউ স্টার বেতাই দুটো শট করছে, প্রথম শটে গোল হয়, দেখা যাক এই শটটি গোল হয় কিনা। ও অত্যন্ত স্টাইলিশ শট, দেখা যাক সুইং, ও bad luck, it's bad luck, it's really really bad luck.
ও বার পোস্টে লেগে গেল কিন্তু বলটা।
সত্যি অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই, অসাধারণ একটি শট ছিল নিউ স্টারের। বাচ্চা ছেলেটি শট করেছে, ভালো শট করেছে ভাই, অল্পের লক্ষ্যবস্তু। খেলা ফলাফল দুয়ে এক সিক্স স্টার কড়াইগাছি ভার্সেস দুয়ে শূন্য নিউ স্টার। এই শটটি যদি গোল করতে পারে, এটাই ডিসাইডিং শট হয়ে যাবে আমার মনে হচ্ছে, তাই তো? এটাই ডিসাইডিং শট যদি গোল শট করছে। অর্ধেন্দু, অনেক অভিজ্ঞতা রয়েছে ছেলেটির, অনেক অভিজ্ঞতা। দেখা যাক ঘটনার শট অর্ধেন্দুর অনেকটা স্লো, দেখা যাক।
বার পোস্টে লেগে গোল, কিন্তু গোল হয়ে গেল।
রিয়েলি ফ্যান্টাস্টিক। অর্ধেন্দুর এক্ষেত্রে অর্ধেন্দুর যে অভিজ্ঞতা রয়েছে তার উপর ভর করে কিন্তু কড়াইগাছি সিক্স স্টার জয়লাভ করলো, তাই তো? Thank you.